আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার রুমের ভাই ব্রাদার সবাই মিলে আজকে ছুটির দিন, সবাই মিলে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি। বোঝেনি তো প্রবাসের মাটিতে কোনো আপনজন নাই, আমরা সবাই এখন আপনজন, যদিও এক এক দেশের এক একজন, এক এক জেলার এক একজন। তো এরাই সব থেকে এখন আপনজন, এরাই ভাই। একটা কিছু হলে এরাই এগিয়ে আসে। তাই তো আমরা ছুটির দিনে সবাই মিলে একটা হালকা পাতলা বিরিয়ানির আয়োজন করেছি। কালারটা কিন্তু সেই হয়েছে, খাইতেও সেরকম টেস্ট হয়েছে। এক একজনের সবাই প্লাস্টিকে প্লাস্টিকে বেড়ে দিচ্ছে। এগুলো দেখে মনে করে না যে আবার বাংলাদেশে বই লাগানো মলাট, এটা না, এদেশের প্লাস্টিক এরকমই। শসা কাটতেছে, শসা আছে, লেবু আছে, সুন্দর করে কাটতেছে। মুরগি দিয়ে পাকানো হয়েছে, সেই সুন্দর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খাইতেও অনেক সুন্দর। এই যেখানে দেখছেন শুধু স্প্রাইট আর স্প্রাইট, পানির বোতল কোনটা আর স্প্রাইট কোনটা এটাই আমার বড় ভাই খুঁজে পাচ্ছে না। যাই হোক, বোতল লাস্টে ঝাঁকি দিয়ে দেখা হলো যে কোনটা পানি আর কোনটা স্প্রাইট। যাক, আমরা পেয়ে গেলাম। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করতেছি। আমাদের সাথে আরও একজন মায়ানমার আছে, সে।